গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, আগের থেকে একটু ভালো হয়েছি, অনেকটাই ভালো হয়েছি। অনেক বন্ধুরা জিজ্ঞেস করছো তোমরা কেমন আছো দিদি ভাই, তোমার ছেলে মেয়ে কেমন আছে? ভালো আছে, ছেলে একটু ভালো আছে, আমিও ভালো আছি। তবে সম্পূর্ণ এখনো সুস্থ নয়, গলা শুনেই বুঝতে পারছো এখনো সুস্থ নয়। তারই মধ্যে দিয়ে পুরো সংসারের কাজ বাজ সব কিছু করতে হয়, তাই না? তো সেটাই করে চলছি। তোমাদের দাদাভাই কাছে আশ্রমে সবকিছুই দেখাবো, আশ্রমের দৃশ্য। আজ একাদশী, তাই আজকে আমাদের পুরো উপবাস। উপবাস বলতে গেলে ঠাকুরের প্রসাদ ছাড়া কিছু খাবো না। তো আমরা খাবো না বলে তো আর তো কেউ শুনবে না, আরো তো সবাই রয়েছে, তারা তো খাবে, তাদের জন্য তো রান্না করতেই হবে। তার জন্য তাদের জন্য রান্না করছি ভাত, একটা সবজি আর উচ্ছে ভাতে। তো একবার তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার ভাত প্রায় হয়ে এসেছে। আর এদিকে দেখো বাচ্চাদের জন্য আর বাবার জন্য সবজি রান্না হচ্ছে। দেখো ভেন্ডি রান্না করছি, ভেন্ডি আলু টমেটো দিয়ে মাখা মাখা, যাতে ভাতে মাখিয়েও খেতে পারে সেরকম ভাবে একটা রান্না করব সবজি। বাস আর কিছু করব না, এটাই করব। অবশ্যই বন্ধুরা তোমরা পাশে থেকো। আর সারাদিন রইলাম, কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো আমার পাগলি মেয়েটা ঘুরে বেড়াচ্ছে। তো যেখানে মা সবসময় বাচ্চারাও সেখানে। তো সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে সব প্রত্যেক দিন তোমরা দেখতে পাবে। ঠিক আছে, তো সঙ্গে থাকো, পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Panchanan pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে খুব ভালো দিন, একাদশীর দিনে আমি আশ্রমে এসেছি। আশ্রমের সব দৃশ্য আপনাদেরকে দেখাবো। এইটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে উপভোগ করুন। অনেক কিছু তো দেখেছেন, এই ঠাকুরের জিনিসটা দেখলে কত প্রথম থেকে একদম টেনে টেনে না দেখে খুব সুন্দরভাবে আপনারা এক মনে দেখতে থাকবেন, দেখবেন পুরো দৃশ্যটা দেখলে খুব আনন্দ লাগবে। যেটা আমরা এই সে এইখানে উপভোগ করি, আনন্দ উপভোগ করি, ওইটাই আপনাদেরকে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন।
বন্ধুরা দেখুন, আমি আজকে একাদশী চৈতন্য আশ্রমে এসেছি। চৈতন্য আশ্রমের চূড়াটা প্রথমেই আপনাদেরকে প্রথমেই দেখালাম আমি। এই তারপরে আমি এই চূড়াটা দেখাবার পরেই আপনাদেরকে দেখাচ্ছি, আরও অনেক কিছু দেখাবো। হ্যাঁ, এই দিকে আছে আর একটু ভাবে চূড়াটা ভালো করে পরিষ্কার করে দেখুন। এই চূড়াটা দেখাবার পরেই আমি এই আশ্রমের এই সাইডে এই রাস্তা দিয়ে মেন গেটে ঢুকবো, এটা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি আশ্রমের ভেতরে রাধারানীর মূর্তি দেখাচ্ছি, কত সুন্দরভাবে দেখুন। আরতি হবে, আরতিও দেখাবো। এত সুন্দরভাবে সাজানো গোজানো আছে।
শ্রীকৃষ্ণ রাধারানী, আপনাদেরকে পুরোটাই দৃশ্য দেখাচ্ছি, আরেকবার ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এইভাবে এখানে ইয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, রায় ঠাকুমাও এসছে, রায় কাকিমাও এসছে, নাম জপ করছে। এইটাও রায় ঠাকুমাকেও দেখালাম। আর এইখানে আপনাদেরকে কিছু সিন সিনারি দেখাচ্ছি, দেখুন। এই সিন সিনারিগুলো আপনারা সরাসরি আশ্রমে এসে যদি দেখেন খুব ভালো লাগবে। এইভাবে আপনাকে দেখালাম সিনারিগুলো। এই সিনারিগুলো তো কাছে না আসলে দেখে অনুভব করতে পারবেন না, এটা সরাসরি কাছে এসে দেখলে খুব উপভোগ করবেন, আনন্দ উপভোগ করবেন। এইভাবে আপনাদেরকে দেখালাম সরাসরি। এই যে দেখুন, আমি পুরো সিনারিটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, এইখানে দেখুন নাম গান করার সব খোল কীর্তন সব আছে। এইখানে আরতি হবে যখন সব আপনাদেরকে দেখাবো দৃশ্য। এইখানে মহারাজের ফটো আছে, আরও কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এই সিনারিগুলো আপনারা এক ঝলক দেখতে থাকুন, খুব ভালো লাগবে। হুম, এইখানে সব ভক্ত ভক্ত বাবারা সব কত সুন্দরভাবে গীতা পড়ছেন। আর এইটাও আপনাদেরকে রাধারানীর ফটোটাকে দূর থেকে আর একবার দেখাচ্ছি, দেখুন। হুম, এই যে দেখুন কত সুন্দরভাবে দেখাচ্ছে দৃশ্যগুলো। এই দৃশ্যগুলো আপনারা সরাসরি এসে যদি দেখেন খুব উপভোগ করবেন। হুম, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত সুন্দর। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত সুন্দরভাবে দেখাচ্ছে দেখুন। আর একটা আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি। এইখানে আপনাদের সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এই হচ্ছে আপনাদের মহামন্ত্র কলিযুগ। এইটা চারটা যুগে রোটেশন হয়ে আসছে বরাবর, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এইভাবে আপনাদেরকে দেখালাম দৃশ্যগুলো, দেখুন কত সুন্দরভাবে দেখাচ্ছে দৃশ্যগুলো। এই দৃশ্যগুলো তো আপনারা এসে দেখলে উপভোগ করবেন, কত সুন্দর লাগবে আপনাদেরকে। যত বন্ধুরা, আমি এই আশ্রমের ভিতরে ঢুকেছি। আশ্রমের ভিতরে ঢুকে দেখুন কত সুন্দর সিন সিনারিটা দেখাচ্ছে। এই সাইডে আপনাদের এখানে পুকুরও আছে, কত সুন্দরভাবে পুকুরটা দেখাচ্ছে দৃশ্য দেখুন। রাধাকৃষ্ণের ইয়ে পুরো আশ্রমটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এইদিকে আপনাদের তুলসী মঞ্চটাও আছে। এই যে তুলসী মঞ্চটা কত সুন্দর সাজানো আছে দেখুন বন্ধুরা। হ্যাঁ, এইভাবে আপনাকে দেখালাম। আরও আমি।
বন্ধুরা দেখুন, আমি একাদশীর প্রসাদ এনেছি, প্রসাদগুলো দেখাচ্ছি, সব একে একে প্রসাদগুলো দেখাচ্ছি। দেখুন সাবুর পায়েস সব কিছু দেখাচ্ছি। খুব ভালো প্রসাদ হয়েছে আজকে, খুব ভালো। দেখছেন বাদাম ভাজা দিয়েছে, আলু ভাজা দিয়েছে, কত সুন্দর কৃষ্ণ ভগবানের প্রসাদ। এটা যে খাবে সেই বুঝতে পারবে এর কত মহিমা আছে, কত ভক্তি আছে এর মধ্যে, যে খাবে সেই বুঝতে পারবে। ঠিক আছে বন্ধুরা, ফের আমরা পরে কিছু দেখাবার থাকলে দেখাবো। এখন আপাতত প্রসাদ আমরা পাই সবাই। কিছু ফল এনেছি বাড়িতে, আপেল এনেছি, মুসম্বির এনেছি, আঙ্গুর এনেছি, এগুলো সব দেখালাম আপনাদেরকে। এবারে সবাই তো শরীর খারাপ, একটু মুসম্বির খেলে ভালো থাকবে শরীরটা বলে একটু মুসম্বিরটা বেশি করে এনেছি।
দেখো আমার ছেলে মেয়েরা সব বসে আছে এখানে, আর ওদিকে দেখো কার্টুন চলছে। বিকেলবেলায় আমার ছেলের কার্টুন দেখা চাই। বাপি, শরীর কেমন আছে তোমার?
ভালো আছে।
ভালো আছে। কেমন, কতটা ভালো আছে?
পরীক্ষা হয়ে গেছে তো? হ্যাঁ শোনা, আজকে একাদশী বন্ধুরা, তাই আজকে সেরকম কিছু করে উঠতে পারছি না। যাই হোক করেছি যতটুকু পেরেছি, তাই তোমাদেরকে ততটুকুই দেখালাম। কি কি রান্না করলাম, কি করলাম তোমাদের দাদা ভাই সব দেখালো। আশ্রমেও সব কিছু দেখালো তোমাদেরকে। আশ্রমে গিয়েছিল, আমার তো শরীরটা অতটা ঠিক নয়, ওই জন্য যেতে পারিনি আশ্রমে। তোমাদের দাদা ভাই প্রত্যেকবারে যায়, যে ঠাকুরের প্রসাদ নিয়ে আসে, ঠাকুর প্রণাম করে, আর ওখান থেকে সব ছবি তুলে নিয়ে আসে। তাই তাই যতটুকু পেরেছে শেয়ার করেছে। তা আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এটা বাড়িতে বিক্রি করতে এসেছিল, আমি কিনেছি। দেখো বন্ধুরা, এই দেখো, এটা বাড়িতে বিক্রি করতে এসেছিল। তো কেনার নয়, আমাদের ছিল ঘরে, তাও আমি নিলাম। তো এটা আমার তো নিত্য প্রয়োজনে লাগে। এটা বাসন মাজার লিকুইড, দেখো বন্ধুরা, বাসন মাজার লিকুইড এইটা, আর এই ফিনাইল, আর এটা হচ্ছে ব্লিচিং পাউডার, আর এই গামলাটা, এই গামলাটাও শুদ্ধ, সব মিলিয়ে একশো টাকা সেল বিক্রি করতেছে বন্ধুরা আমাদের এখানে। তো আমার কি এটা খুব খারাপ হয়েছে নাকি কি জানি, আমি তো সেটাই ভাবছি, আমি কি ঠকে গেলাম নিয়ে। তো বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এই চারটে জিনিস পেয়েছি একশো টাকায়। তো এই জিনিসটা কিনলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ঘরের কাজ টাজ করবো এখন বন্ধুরা, সন্ধেবাতি দেবো, তাই ঘরের কাজগুলো সেরে নেই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো কি কিনলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওইদিকে দেখো আমার ছেলে মেয়েরা সব টিভি দেখছে সোফায় বসে, আর তোমাদের দাদাভাই তো ঘরে নেই, বাজারে গেছে। হ্যাঁ, তো আর আমার এত কাশি হচ্ছে, এত কষ্ট হচ্ছে, তারই মধ্যে দিয়েও আমি ভিডিও বানাচ্ছি যাতে তোমাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আর ভিডিও না দিতে পারলেও মনটা খারাপ লাগে, তার জন্য আমি ভিডিও বানাচ্ছি। তো সঙ্গে থাকো, আবার পরবর্তী কালে কথা হচ্ছে। আমি এখন কাজগুলো সেরে নিই, তারপরে আবার কথা বলবো। এই দেখো আমার ছেলে কাশছে, এখনো পর্যন্ত ঠিক হয়নি আমাদের শরীর। ছেলের পরীক্ষা দিয়েছিল, একশো তিন চার জ্বরে ছেলে পরীক্ষা দিতে গিয়েছিল।
সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে বন্ধুরা। দেখো আমার ছেলে মেয়ে সব খেতে বসেছে। আমার ছেলেকে খুব খিদে পেয়ে গেছে, মা আমাকে খেতে দাও বলে খেতে বসে গেছে দেখো। আর এগুলো গাছের কলা, গাছের কলা পেকেছে, সব মুড়ি খাচ্ছে। খেয়ে দিয়ে আমার সোনা মা পড়তে বসবে। তো খাওয়া দাওয়া করে আবার পড়তে বসবে। আর তো কিছু দেখাবার নেই, সন্ধে হয়ে গেছে, মানে এবারে সন্ধেবাতি দেওয়া হয়ে গিয়েছে, ছেলে মেয়ে খেতে বসে গেছে, এবারে সব পড়তে বসাবো। আর আমরাও প্রসাদ খেলাম, তো সঙ্গে থাকো। তো রাত্রিবেলার খাবার, রাত্রিবেলার তো ভাত রয়েছে, তরকারিও রয়েছে, ওগুলোই খাবে সব। কালকে তখন আবার দেখা যাবে। তো সঙ্গে থাকো। শরীরটাও আর অতটা ভালো নেই, হ্যাঁ সেই যেন ভিতর থেকে কাশিটা হচ্ছে, এই কাশি হলে শরীরটা ভালো লাগে না, তাই না? তো সঙ্গে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে প্রত্যেকদিন ফার্স্ট তোমরা দেখতে পাও আমি যেটাই ভিডিও ছাড়ি। তো সঙ্গে থাকো। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।